Good morning from Cambodia. So আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা বের হলাম আমাদের কম্বোডিয়াতে বেসমেন্ট টাইলস ফ্যাক্টরির উদ্দেশ্যে কাম্পং সিপুতে। আমার সাথে আছেন আমার বড় ভাই, ড্রাইভ করছেন, আমাদের কোম্পানির চেয়ারম্যান। সো কম্বোডিয়াতে বিভিন্ন বিজনেস নিয়ে আমি কথা বলে থাকি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এর আগে আমাদের এগ্রিকালচার ফার্ম ম্যাঙ্গো প্রজেক্টের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই ফ্যাক্টরিতে যাচ্ছি এবং ওখানে যাওয়ার পরে আমরা কিভাবে এখানে বিজনেস শুরু করছি এবং এই বিজনেস কম্বোডিয়াতে এখন বর্তমানে আমরা জানি একটা ট্রেন্ডিং যে কনস্ট্রাকশন সেক্টরের কম্বোডিয়া অনেক গ্রোথ করছে, হাই রাইজিং। সো কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের বিজনেস এখানে ভালো, এর জন্যই মূলত আমাদের এটা ওপেন করা। সো ফ্যাক্টরিতে যাচ্ছি এবং সেখানে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কম্বোডিয়ার বিজনেস বিষয়ে আলোচনা করব। যে আমরা জানি যে কম্বোডিয়া সম্ভাবনাময় একটা দেশ এবং আমিও অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি যেহেতু এটা হাইলি গ্রোথ একটা কান্ট্রি এবং এশিয়ার মধ্যে ফাস্ট গ্রোয়িং একটা কান্ট্রি। সো এখানে কি ধরনের ব্যবসায়িক সুবিধাগুলো রয়েছে, কি ধরনের বিজনেস আপনি করতে পারবেন। সো আমাদের অলরেডি এখানে আমি কয়েকটি বিজনেসের ব্যাপারে কাজ করে আসছি। তার মধ্যে হচ্ছে এগ্রিকালচার ফার্মিং, এর পরবর্তীতে হোটেল বিজনেস এবং আজকে আপনাদের সাথে দেখানোর জন্য এসেছি হচ্ছে এটা একটা ফ্যাক্টরি করতেছি আমরা, আমার সাথে আরও কয়েকজন পার্টনার আছেন এবং এটা হচ্ছে বেসমেন্ট টাইলস ফ্যাক্টরি, যেটা আমাদের ফুটপাথ টাইলস বলা হয়ে থাকে। এছাড়াও হলো ব্রিক্স সহ আরও কিছু বিষয় এখানে করা হবে। সো এখনও এটা রেডি হয়নি, এটা অলমোস্ট এখন কাজ চলছে। সো আশা করছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। সো চলুন দেখা যাক আমরা কিভাবে আমাদের এই বিজনেসটা সেট আপ করছি।
সো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির এন্ট্রেন্স এবং এটা মূল শহর থেকে আপনার 60 কিলোমিটার একটু দূরে, 60 কিলোমিটার দূরে আপনার 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো সময় লাগে এখানে পৌঁছাতে আসার জন্য। সো এটা আমাদের স্ট্রাকচারটা করা হয়েছে আপনার সম্পূর্ণ স্টিল স্ট্রাকচার এবং স্টিল স্ট্রাকচার দিয়ে করার কারণ হচ্ছে দ্রুত কমপ্লিট হওয়ার জন্য। সো এটা সম্পূর্ণ শেড করা হচ্ছে বড় বড় করে। এখানে আমাদের কম্বোডিয়ান ওয়ার্কাররা কাজ করছে এবং কিছু বাংলাদেশি ওয়ার্কারকেও অলরেডি নিয়ে আসা হয়েছে এই কাজগুলো করার জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে এখানে যে ব্রিক্সগুলো দেখছেন, হলো ব্রিক্স, এই ব্রিক্সগুলো কিন্তু আমরা এখানে নিজেরাই এখানে বানিয়েছি এবং আমাদের এই ব্রিক্স দিয়ে কিন্তু আমাদের এখানে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং এই ব্রিক্সগুলোও কিন্তু আমাদের ওয়ার্কাররা এখানে তৈরি করেছে। এই যে উপরে কাজ হচ্ছে। হ্যালো, ওকে বং। সো এখানে দুইটা পার্টিশন করা হয়েছে, মূল স্ট্রাকচারটাকে দুইটা পার্টিশন করা হয়েছে। এই জায়গাটাতে মূলত ওয়্যার হাউস এবং আমাদের ওয়ার্কারদের থাকার জায়গা করা হয়েছে। এই যে এখানে যে হলো ব্রিক্সগুলো দেখছেন, এই ব্রিক্সগুলো মূলত এখানে তৈরি হচ্ছে। বর্তমানে এগুলো ম্যানুয়ালি তৈরি হচ্ছে, আমাদের মেশিনারিজগুলো আসলে দেন এগুলো অটোমেটিক মিক্সার মেশিন সহ সব কিছু চলে আসবে। এখন এখানে ম্যানুয়ালে তৈরি করা হচ্ছে। সো এই শেডটা কমপ্লিট হয়ে গেলে, এই ডান পাশে যে শেড দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেলে দেন এই প্রোডাকশনগুলো মূলত এই শেডের নিচেই করা হবে। এইটা হচ্ছে ওয়ার্কারদের থাকার জন্য জায়গা, এখানে মূলত ওয়ার্কাররা থাকে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, এখনো এখানে কেন?
আদা ভালো। হ্যাঁ বা
তোমাদের না অন্য জায়গায় যাওয়ার কথা, কাজে যাওয়ার কথা,
ওটি কাজ করা যায়নি।
চলে আসছো?
হ্যাঁ, 3 দিন চলে।
এই যে এরা হচ্ছে বাংলাদেশি ওয়ার্কার, আমাদের ফ্যাক্টরিতে কাজ করছে। এখানে তো রান্নাঘরও আছে না? এই যে এটা হচ্ছে কিচেন, এগুলো হচ্ছে টয়লেট।
পানি রেখে দেওয়ার জন্য এখানে দুইটা বড় বড় পাত্র রয়েছে। সো এই মুহূর্তে আছি আমি আমাদের এই ফ্যাক্টরিতে। আমাদের সাথে পার্টনারশিপে রয়েছেন পলাশ মণ্ডল, ব্যবসায়ী, মালয়েশিয়ার ব্যবসায়ী, এবং তিনি আমাদের কম্বোডিয়াতে এসে এই ফ্যাক্টরিটা করছেন। সো আমরা পলাশ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব আসলে কম্বোডিয়াতে বিজনেসের কি সম্ভাবনা তিনি দেখতে পেয়েছেন বলে এই ফ্যাক্টরিটা উনি এখানে করতেছেন, এটার বিষয়ে উনি আমাদের সাথে কিছু পরামর্শ শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। কম্বোডিয়া হলো অন্যরকম একটা কান্ট্রি, এখানে সবসময় স্থিতিশীল, অনেকটাই ভালো। আমাদের যেমন ডলার অনেক আপ ডাউন করে, এই দেশে সবসময় স্থিতিশীল বাজার এবং এখানে সম্ভাবনাময় খুবই বেশি। আশা করতেছি এরা খুব ডেভেলপ করতেছে, সামনের দিকে অনেক অনেক অগ্রসর। এই আশা ভরসা নিয়ে আমরা এখানে বিজনেস করার ইচ্ছা পোষণ করতেছি এবং সামনের দিকে খুব ভালো দেখা যাচ্ছে, ইনশাল্লাহ দেখা যাক।
সো এই মুহূর্তে আমি আছি আমাদের কোম্পানির চেয়ারম্যান জামাল উদ্দিন আহমেদ। সো আমি ভাইকে জিজ্ঞেস করব যে কম্বোডিয়াতে যে ভাইয়ের এই বিজনেসের থট, এই চিন্তা ভাবনা কিসের থেকে আসলো এবং এত বড় একটা প্রতিষ্ঠানের কাজ শুরু করেছেন এবং সামগ্রিক বিষয় নিয়ে আসলে কম্বোডিয়ার বিজনেসের সম্ভাবনা, এই বিষয় নিয়ে ভাইয়ের কাছে প্রশ্ন যে ভাই কি বিষয়ে আপনার ইন্টারেস্টেড হয়ে মূলত এই প্রতিষ্ঠান করলেন?
আসসালামু আলাইকুম সবাই। কম্বোডিয়া একটা ভার্জিন কান্ট্রি, যেটা আমরা দেখলাম, আর গ্লোবালি জিডিপি এখানে সব থেকে বেশি আপনার 2023 2024 এখানে ইনভেস্ট হয়েছে। তো ওই থট থেকে আমি চিন্তা করলাম যে এখানে কনস্ট্রাকশনের যেটাই করেন, কনস্ট্রাকশনের এনি আইটেম এখানে বুমিং। এই জিনিসটা নিয়ে আপনারাও চিন্তা করতে পারেন, আপনারাও আসতে পারেন, আর গ্লোবালি আপনারা সার্চ করে দেখতেও পারেন যে এখানে কি অপরচুনিটি আছে কনস্ট্রাকশনের বিষয়। এইটুকুই আমি বলতে চাই। Thank you, সালাম আলাইকুম।
সো এখানে আমাদের কম্বোডিয়ান ওয়ার্কাররা কাজ করছে। হ্যালো বং, হ্যাঁ সোকসক বাইতে, সোকসক ভাই, এখানে how are UK বলে হচ্ছে সোকসক ভাই। এই যে এখানে মামা আছে, মামা, হ্যাঁ you say মামা, মামা, মামা মিন what? Uncle, uncle. আমাদের শেডগুলো অলমোস্ট হয়ে গেছে, এখানে হয়তো বা আর সময় লাগবে সর্বোচ্চ 2 থেকে 2 মাসের মধ্যে আমরা আশা করছি এটা ওপেনিং হয়ে যাবে এবং কার্যক্রম শুরু হয়ে যাবে, প্রোডাকশন স্টার্ট হবে। এবং এখানকার এই যে আমাদের যেই দেয়ালের যে গাঁথুনি দেওয়ার জন্য যেই ব্রিক্সগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু আমাদের নিজেদেরই উৎপাদিত, আমাদের নিজেদেরই কিন্তু এটা হলো ব্রিক্স উৎপাদিত প্রোডাক্ট দিয়েই কিন্তু আমরা এখানে গাঁথুনিগুলো করেছি।
ফ্যাক্টরির এই সেকশনটাতে করা হয়েছে আপনার হচ্ছে অফিস। এইখানে মূলত অফিস এবং ডিসপ্লে থাকবে আর কি, প্রোডাক্ট ডিসপ্লে থাকবে এই জায়গাটাতে। কম্বোডিয়াতে এই পাথরের দাম কিন্তু অনেক কম, যেটা বাংলাদেশে আমরা দেখেছি যে পাথরের দাম অনেক বেশি, কিন্তু এই জায়গাটাতে কিন্তু এটা খুব সহজলভ্য, খুব চিপ প্রাইসে কিন্তু আমরা এই পাথরগুলো নিয়ে এসেছি। ফ্যাক্টরির পাশেই খুব সুন্দর একটা জায়গা, এই যে এই জায়গাটা আমার কাছে খুব ফেভারিট একটা পার্ট। এইখানে মূলত রেস্ট নেওয়ার জন্য এরকম একটা ঘরের মতো এটা করা হয়েছে, উপরে ছন দিয়ে। এবং এই যে ভিতরে কিন্তু এই যে এখানে রেস্ট নেওয়ার জন্য এই যে হ্যামক রয়েছে, এখানে কিন্তু ওয়ার্কাররা বিশ্রাম নিতে পারে। সো আপনারা যারা কম্বোডিয়াতে ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করছেন, কম্বোডিয়াতে এসে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, কম্বোডিয়াতে আমাদের রয়েছে ফার্স্ট নর্থ রিসোর্স কোম্পানি, এবং যেখানে ওয়ান স্টপ সার্ভিস আমরা দিয়ে থাকি। এখানে company licence, business registration, tax পাতাং, labour ministry, MOC থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো কিন্তু আমাদের এখানে সার্ভিস রয়েছে। সো আপনারা যারা কম্বোডিয়াতে বিজনেস ওপেন করতে চান, কম্বোডিয়াতে এসে লং টাইম স্টে করতে চান, ভিসা করতে চান, তাদের জন্য কিন্তু এই সার্ভিস আমি দিয়ে আসছি। সো যোগাযোগ করতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্টসে দেয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং বাংলাদেশেও আমাদের অফিস রয়েছে, এবং সেখানেও চাইলে আপনারা যোগাযোগ করে আপনাদের কাজ আপনারা শুরু করতে পারেন। আপনাদের যদি এখানে কম্বোডিয়াতে ফ্যামিলি সহ স্টে করতে চান বা আপনারা এখানে এসে যদি বিজনেস করতে চান, তাহলে কিন্তু এই সুযোগটা আমাদের জন্য রয়েছে। এবং এখানে ওয়ান স্টপ সার্ভিস এভরিথিং কিন্তু আমরা এখানে প্রোভাইড করে থাকি। স্পেশাল লয়ার দিয়ে, কম্বোডিয়ার লোকাল পিপল দিয়ে কিন্তু আমাদের এটা করা হয়ে থাকে। সো আজকে এই পর্যন্তই। আশা করি আমার ভিডিও থেকে কিছু ইনফরমেশন আপনারা পেয়েছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।